আমরা নবীর পাগল দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা, আমরা নবীর পাগল দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। আর মক্কা হতে মদিনা যেতে মাঝখানে এক গর্ত আছে, আর সে গর্ততে ছিলেন নবী, সে গর্ততে ছিলেন নবী, কাফেরের যন্ত্রণায় রে সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। যেথায় মাকড় সাথে জাল বুনেছিল, আর কবি তোরে ডিম পেড়েছিল, ইশকের দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। আল্লাহুম্মা জোরে পড়েন ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ, জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই দেখেন হযরত আল্লামা মাওলানা বাহারুল ইসলাম সাহেবের বক্তব্য যে হুজুর আমি দেবো এক হাজার টাকা দাতা। জোরে তাকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এক হাজার টাকা দাতা বলে জিন্দাবাদ, বাহারুল ইসলাম বলে জিন্দাবাদ। এক নম্বর হলো নুরেফা, দুই নম্বর হলো বাহারুল। আর এমন কোন মা বোনরা হবে না। হ্যাঁ গো, আজকে কি আপনারা কি নাম? সুগেল, এর নাম হলো সুগেল, বাপের নাম মমিন। পাঁচ হাজার টাকা দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচ হাজার টাকা দাতা জিন্দাবাদ, নাম হলো সুগেল, বলেন জিন্দাবাদ। ফারাজ চাচার নামে, এ দেখেন আমার ফারাজ চাচা ইন্তেকাল করেছে, তার নামে চারশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কোন স্বামী? জহুরুল ড্রাইভার। আরে ড্রাইভার দিয়েছে পাঁচশো টাকা, তাহলে গাড়ির মালিক কত দিতে পারে? একজন ড্রাইভার হওয়ার উচিত পাঁচশো টাকা দিতে পারে, মালিককে কত দেওয়াটা উচিত? একজন জহুরুল ড্রাইভার, নাম হলো শামীম, তার নানা নানা নামে দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচশত টাকা দাদা বলে জিন্দাবাদ, শামীম শেখ বলে জিন্দাবাদ। শিলনের মা, রবুর স্ত্রী চারশো টাকা। শিলনের মা, তার মানে রবু ভাইয়ের স্ত্রী, দোকানদার অলি দিয়েছে চারশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি নাম বলছো? তোমার মা কত? এক হাজার। সুবহানাল্লাহ। তোমার মা এক হাজার টাকা দিবে না? ওটা জানি তো আমার বহিন, তোমার তো মা, ও জানি আমি এক হাজার টাকা দিবে না। কই ও বাড়িতে আছে? এ দেখেন এক হাজার টাকা তার নেওয়া হবে না। সুবহানাল্লাহ, গোটা এলাকার টাকা আর যাই না রাখা। সুবহানাল্লাহ, ঘরের উপরে ঘর, ঘরের উপর তুলতে শুরু করে দিয়েছে। নাম হলো ফাতেহা। ওই গলিতে এই দেওয়া নেওয়া যাবে না এক হাজার টাকা, দাও বলো এক হাজার টাকা নিব না। সুবহানাল্লাহ। এ দেখেন, যার কাছে আপনার পানি পড়া, ঝাড়ুন দেওয়া, বেটা বেটিকে ভালো করে নিলে সব ভালো করে দেয়, নাম হলো ফাতেহা। এক হাজার টাকা দিয়েছে, এটা নেওয়া যাবে না। কোন আনোয়ার? আনোয়ার টেলিকম মোবাইলের দোকান, নতুন বলেন তাও পাবেন, পুরাতন বলেন তাও পাবেন, সেকেন্ড হ্যান্ড বলেন তাও পাবেন, বেশি দামে বলেন তাও পাবেন, কম দামি তবু পাবেন। নাম হলো আনোয়ার, বাপের নাম রাসিবুল। নতুন মোবাইলের দোকান খুলেছে, দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচশত টাকা বলে জিন্দাবাদ। খোদার কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন তার দোকানে কিনা বেচাতে খুব বরকত করে দেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন। বেনামি ছশো, নাম তো বলেনি, নাম নিশ্চয় আছে, ছশো টাকা দিয়েছে। তবে ফাতেহা টাকা আমার কাছে এক হাজার টাকা আছে, ই টাকা ভরা যাবে না। আমার মন বলছে কমপক্ষে পাঁচ হাজার টাকা দেবে। ওইদিকে যাচ্ছ নাকি তোমরা? শুধু একটা খাতা লাও, খাতা খাতা কলম লাও, নাম লেখো, ওরা লজ্জায় উঠতে পারে না।